আসসালামু আলাইকুম। আপনার পছন্দের মোবাইলটা যদি হারিয়ে যায় সর্বপ্রথম কোন কাজটা করবেন? থানায় গিয়ে একটা জিডি করবেন, তাই তো? না, থানায় গিয়ে আগে জিডি করা যাবে না। জিডি করার আগেও কয়েকটা কাজ আছে, এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ। এই কাজগুলো আগে করতে হবে, তারপর থানায় জিডি করতে হবে। যদি জিডি না করেন, জিডি করার আগে যদি এগুলো না করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন, বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। অনেকেই তাদের পছন্দের মোবাইল যখন হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় অথবা কোনো কারণে নাই হয়ে যায়, মানে নিজের থেকে আলাদা হয়ে যায় মোবাইলটা, তখন কিন্তু এই থানায় জিডি করতে যাওয়ার আগে সে কি করে, তার নিকট আত্মীয় থাকে, ভাই ব্রাদার থেকে, পুলিশ পরিচয়, পুলিশ অফিসার থাকে বা বন্ধু বান্ধব থাকে পুলিশে, তাদের কাছে ফোন করে বলে যে আমার মোবাইলটা তো পরশুদিন হারিয়ে গেছে, গত তিন দিন আগে হারিয়ে গেছে বা চার দিন হয়ে গেল বা গতকাল হারিয়ে গেছে, এই মোবাইলের সিমটা এখন অন আছে, একটু ফোন করে দেখেন না কিছু একটা করা যায় কেন, মোবাইলটা উদ্ধার করা যায় কিনা। এ ধরনের অনেকেই করে থাকেন। যারা করেন তারা বিপদে পড়েন, হয়তো কেউ পড়েন, হয়তো কেউ পড়েন না। কেননা এই সিমটা বা মোবাইলটা আপনার কোনো দুষ্কৃতকারীর কাছে যদি পড়ে যায়, কোনো খারাপ লোকের হাতে যদি পড়ে যায়, সেক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে যদি আপনি জিডি করার আগে ওই কাজগুলো না করেন। কোন কাজগুলো? আপনার মোবাইলটার ভিতরে কিন্তু যে অ্যাপসগুলো আছে, বিভিন্ন ডকুমেন্টস আছে, এগুলো কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে। যেমন আপনার মোবাইলে যদি মেইল ওপেন করা থাকে, জিমেল থাকে, ইমেল থাকে, ফেসবুক থাকে, ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে, বিভিন্ন ধরনের অ্যাপস থাকে, এগুলো যদি আপনার পাসওয়ার্ড দেওয়া থাকে, এই পাসওয়ার্ডগুলো ওরা কিন্তু রিকভারি করতে পারে। সবাই পারে না, কিন্তু যদি আপনার একটা খারাপ লোকের কাছে পড়ে যায়, সেক্ষেত্রে আপনার এটা হতে পারে, পড়তে পারে আপনারটা। সে কারণে তারা এই পাসওয়ার্ডগুলো তারা কিন্তু রিকভারি করে আপনাকে, তারা তারা আপনার মেল দিয়ে, আপনার ফেসবুক দিয়ে, আপনার ইমো দিয়ে তারা বিভিন্ন ধরনের অপকর্ম করতে পারে। অন্য মানুষকে বিপদে ফেলে আপনাকে বিপদে ফেলতে পারে, অন্য মানুষের ক্ষতি করবে, বিপদ হবে আপনার। সে কারণে আপনি প্রথমত যদি মোবাইল হারিয়ে যায়, সাথে সাথে আপনি আপনার ওই মোবাইলের ভিতরে যে অ্যাপসগুলো আছে, এগুলো পাসওয়ার্ডগুলো পরিবর্তন করে ফেলবেন। অনেকের মোবাইলে থাকে, বিশেষ করে অ্যান্ড্রয়েড মোবাইল যারা চালান তাদের বেশি থাকে। দেখা যাচ্ছে এই মোবাইলের ভিতরে ব্যাংকিং অ্যাপস থাকে, কিছু ব্যাংকিং সেবা থাকে, ব্যাংকিং সংযোগ থাকে, এগুলোকে বন্ধ করে দিবেন। এগুলো যদি বন্ধ না করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই যে বললাম, কোনো কারণে দেখা যাচ্ছে যে একটা খারাপ লোকের কাছে পড়ে গেছে, তারা কিন্তু এই খারাপ লোকগুলো তারা কিন্তু আপনার যে ব্যাংকিং অ্যাপসের যে পিন নাম্বার আছে, গোপন পিন নাম্বারটা তারা রিকভারি করে ফেলবে। রিকভারি করে আপনার যদি টাকা থাকে, দেখা যাচ্ছে বিকাশের নগদে রকেটে টাকা আছে, সেই টাকাগুলো তারা রিকভারি করে ফেলবে, টাকাগুলো তারা উঠিয়ে নেবে, আপনি টের পাবেন না। তার কারণ আপনার কাছে সিমে নাই, আপনার কাছে মেসেজ আসবে না, সিম তো তার কাছেই।
আরেকটা কাজ করবেন, আরেকটা কাজ কোনটা, সেটা হলো আপনার যে সিমটা আছে সেটা দেখা যায় দুটা সিম থাকতে পারে মোবাইলের ভিতরে, একটা থাকতে পারে। সিমটা যে কোম্পানির হোক, বাংলা লিঙ্কের হোক, গ্রামীণের হোক, আর রবির হোক, আর যে কোনো কোম্পানির হোক, আপনি যেখানে আছেন সেখানের আশেপাশে দেখবেন যে প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা কাস্টমার কেয়ার অফিস আছে, সেখানে যাবেন, গিয়ে আপনার সিম নাম্বারটা বলে এই সিম নাম্বারটা ব্লক করে দেবেন, এই সিমটা ব্লক করে দেবেন। সিমটা ব্লক করলে এই সিমটা আর মানে কল যাবেও না আর আসবে না, সেক্ষেত্রে আপনি সেফ। তারপরে আপনি একটা এসে জিডি করবেন। আমরা এই ভুলগুলো করে থাকি, ভুল করার কারণে দেখা যাচ্ছে ওই যে বললাম যে আপনি জিডি মোবাইল হারিয়ে গেছে, সিম হারিয়ে গেছে, আপনার তিন দিন হয়ে গেল, আপনি কখন খুলবে এই অপেক্ষা আছেন, কার কাছে আছে এটা জানার অপেক্ষা আছেন, বা যখন খুলে তখন আপনি আরেকজনের কাছে বলেন যে ভাই আমার মোবাইলটা অমুক জায়গায় আছে, অমুকের কাছে আছে, একজন নাম বলছে, বা এখনো খোলা আছে একটু দেখেন না মোবাইলটা বের করে দেওয়া যায়, এইটা অপেক্ষা করবেন না, না করে আপনি এই কাজগুলো আগে করবেন, তাহলে কিন্তু আপনি নিরাপদ থাকবেন। আপনার একটু সতর্কতা, আপনার একটু সচেতনতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যার যার অবস্থা থেকে আমরা সবাই একটু সতর্ক থাকবো, একটু সচেতন থাকবো, আমরা নিরাপদ থাকতে পারবো। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে দেবেন।